নমস্কার বন্ধুরা, সর্ষে পোস্ত রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো ভেটকি মাছের কচুরি। ভেটকি মাছের কচুরিটা সাধারণত আগেকার দিনে রাজবাড়িতে বানানো হতো। রাজাদের প্রিয় খাবার ছিল এই ভেটকি মাছের কচুরি। ভেটকি মাছের কচুরিটা ঠিক কীভাবে বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন বন্ধুরা, কিছু উপকরণ নিয়েছি: পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা সব সুন্দর করে মিহি করে কুচিয়ে নিয়েছি। এদিকে ভেটকি মাছ আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, ভালো করে তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো একে একে ছেড়ে দেবো। মাছগুলোকে হালকা করে ভেজে নেব। দুটো সাইড একটু ব্রাউন কালার করে ভেজে নিলে মাছগুলো হয়ে যাবে। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। মাছ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, মাছ তুলে নিচ্ছি। আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ওটাতে দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা। ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেছে। এবার মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। একটু আদা বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। সব মশলা ভালোভাবে হয়ে গেছে। এবার দিয়ে দেবো কুচনো টমেটো। টমেটোটাকে আমি মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো যখন দেবো খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দেবো, যেন মশলার সাথে সুন্দরভাবে এটা মিশে যায়। এবার কিছু আলু ভেজে রেখেছিলাম, আলুগুলো ম্যাশ করে দিয়ে দেবো। ভালো করে আলুগুলো ম্যাশ করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, গরম মশলা গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম। এবার দিলাম কুচনো ধনে পাতা। পুর হয়ে গেছে, নামিয়ে পুরটাকে ঠান্ডা করে নেব।
পুর খুব ভালোভাবে ঠান্ডা করা হয়ে গেছে। এবার আগে থেকে ময়দা মেখে রেখেছিলাম, লেচি কেটে রেখেছি, সেই লেচিতে মাঝখান থেকে পুরটাকে আমি ঢুকিয়ে এবার গোল গোল করে পাকিয়ে রাখবো। ঠিক এরমভাবে বানিয়ে রাখবো সব লেচিগুলো। সব লেচিগুলোকে এভাবে রেডি করে নিয়েছি। এবার হালকা হাতে একটু সাদা তেল দিয়ে এটাকে বেলবো। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তেল বসিয়ে দিয়েছি, তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার কচুরিগুলো ভেজে নিচ্ছি। দুটো সাইড হালকা করে ব্রাউন কালার হয়ে গেছে। ঠিক এভাবে লুচিগুলোকে ভেজে নিলাম। লুচি ভাজা সম্পূর্ণ রেডি হয়ে গেছে।